কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন এরিয়া। কক্সবাজার গিয়েছেন কিন্তু হিমছড়িতে যাননি কিংবা হিমছড়ির নাম শোনেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। কক্সবাজার থেকে মাত্র 12 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে হিমছড়ি অবস্থিত। হিমছড়ির ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফির সমুদ্র তট পর্যটকদের বিমোহিত করে রাখে। শীতল পানির ঝর্ণা, মেরিন ড্রাইভ রোড এবং বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখতে আপনাকে হিমছড়ি আসতেই হবে। সারা বছরই হিমছড়িতে যেতে পারবেন, তবে বর্ষায় ঝর্ণাগুলো পূর্ণতা পায়। কি দেখবেন? হিমছড়ি ইকো পার্কে রয়েছে ছোট বড় বেশ কিছু ঝর্ণা, প্রাকৃতিক নিসর্গ, বিস্তীর্ণ কক্সবাজার সমুদ্র সৈকত, সবুজে ঘেরা মেরিন ড্রাইভ রোড আর পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করার ব্যবস্থা। এছাড়াও পাহাড়ের পাদদেশে ইকো পার্কের প্রবেশ মুখে বার্মিজ মার্কেট থেকে পছন্দের কেনাকাটা করে নিতে পারেন সহজেই। হিমছড়ি যেতে হলে প্রথমে ঢাকা থেকে কক্সবাজার আসতে হবে। কক্সবাজার আসতে বিভিন্ন ধরনের AC, non AC bus service রয়েছে। বাস ভেদে ভাড়া সর্বনিম্ন 900 থেকে 2500 টাকা পর্যন্ত হতে পারে। এছাড়া ঢাকা থেকে সরাসরি কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটন এক্সপ্রেস ট্রেনে করে কক্সবাজার যেতে পারেন। আর যদি বাজেট নিয়ে কোনো টেনশন না থাকে তবে কক্সবাজার যাওয়ার জন্য আকাশপথ বেছে নিতে পারেন। কক্সবাজার যে কোনো জায়গা থেকে ইজি বাইক, অটো অথবা সিএনজি নিয়ে হিমছড়ি ঘুরে আসতে পারেন। রিজার্ভ নিতে চাইলে সিজন অনুযায়ী ভাড়া লাগবে 400 থেকে 600 টাকা। এছাড়া কলাতলী মোড় থেকে লোকাল ইজি বাইকে সিএনজিতে করে হিমছড়ি যাওয়া যায়। আপনারা একসাথে কয়েকজন হলে খোলা জিপে করেও ঘুরে আসতে পারেন। হিমছড়ি ও ইনানি বিচ একই রুটে, তাই আপনার প্ল্যানে যদি ইনানি বিচ যাওয়ার পরিকল্পনা থাকে তাহলে একসাথে দুই জায়গায় দেখার জন্য গাড়ি নেওয়া সুবিধাজনক হবে। রিজার্ভ গাড়ি ঠিক করার সময় অবশ্যই দরদাম ঠিক করে নেবেন। কোথাও কতক্ষণ সময় ব্যয় করবেন এবং কি কি ঘুরে দেখবেন তা আগেই আলোচনা করে নেবেন। হিমছড়ি ইকো পার্ক পর্যটন কেন্দ্রে প্রবেশের জন্য 20 টাকা টিকিট কাটতে হবে। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার আরও বিস্তারিত তথ্য জানতে আপনি ইউটিউব কিংবা গুগলের সহায়তা নিতে পারেন। কক্সবাজার খুব কাছে হওয়ায় কক্সবাজার হোটেলে থাকাই সবচেয়ে সুবিধাজনক। 1,50,000 পর্যটকদের আবাসনের কথা ভেবে কক্সবাজার গড়ে উঠেছে প্রায় 5 শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট এবং কটেজ। এগুলোর মধ্যে Mermaid Beach Resort, Simon Beach Resort, Ocean Paradise, Long Beach, Cox Today, Sea Palace, Seagull, Corner Beach, Nitol Resort, Islandia, Beach View, Sea Crown সহ অসংখ্য হোটেল এবং রিসোর্ট রয়েছে। এসব হোটেলের বুকিংয়ের জন্য আপনি অনলাইনে সহায়তা নিতে পারেন। তাই অল্প খরচে থাকতে চাইলে একটু ভিতরে থাকতে পারেন। লাবণী বিচের ওইদিকে থাকলে তুলনামূলক কম ভাড়ায় হোটেল এবং কটেজ পাওয়া যায়। বিচ থেকে একটু দূরে এবং মেইন রোড থেকে ভিতরের দিকে হোটেল এবং রিসোর্ট পাবেন কম টাকায়। অনায়াসে 3 থেকে 4 ঘন্টায় হিমছড়ি থেকে ঘুরে আসা যায়। তাই চাইলে হালকা শুকনো খাবার সাথে রাখতে পারেন কিংবা পুনরায় কক্সবাজার ফিরে খেতে পারেন। কক্সবাজার খাবার জন্য বিভিন্ন মানের রেস্তোরাঁ রয়েছে। মধ্যম মানের রেস্টুরেন্টের মধ্যে রোদেলা, ঝাউবন, ধানসিঁড়ি, পড়শি, নিরিবিলি, আলগনি ইত্যাদি। বন্ধুরা, ছোট্ট পরিসরে কক্সবাজার তথা হিমছড়ি ভ্রমণের এই ভিডিওটি আজ এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটির সাথে থেকে আমাদের পথ চলাকে আরও সুগম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভ্রমণকালীন সময়ে সদা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, খোলা খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।